আমি আপনার কাছে একটা জানতে চাই আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল এই বিষয়ে কোনো মন্তব্য তো আমি এখন দিতে পারবো না এখন দিতে পারবেন না আচ্ছা আইনজ্ঞ হিসাবে আপনি তো আইনের মানুষ আপনি বলেন একটা মানুষ কিভাবে মারার পরে বিনা চিকিৎসাকে থানা আটকা রাখতে পারে না রাখতে পারে কিনা রাখার অধিকার আইনে আছে কিনা মনে করেন উনি রাখে নাই আমি জিজ্ঞাসা করতেছি রাখার অধিকার আছে কিনা অধিকার আছে যারা জড়িত তাদেরকে আচ্ছা তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন আর আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না আমি কথা বলতেছি তো আমি তো আপনাকে অনুরোধ করি আপনার এই জুলাই উপথান আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য এই ইনজাস্টিস দূর করার জন্য মব দূর করার জন্য এখন আপনারা যদি পদে বৈসা এখন আপনারাই মব জাস্টিসের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন আমাদের আইনগত ব্যবস্থা আছে সব ব্যবস্থা এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন আমরা আপনাদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না কারণ কালকে যদি আপনার আমার ভাইকে সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যাইতো না আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা আমি বলি তাকে তাকে কেন বলবেন না তাকে চিকিৎসা দিয়ে কোটে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে তাই না কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই ডাক্তার বলছেন যে কোন অসুবিধা নাই শুধুমাত্র তারে কয়েকটা বেতার সবজি ছেড়ে দিছে এরপরে আপনার বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থতা ই দেয়া হোক এখন মেজিস্ট্রেট এর বিরুদ্ধে এরা বলতেছে আবার এখন মেজিস্ট্রেট সাথে তো আমি কথা বলতে পারি নাই কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ আহ ই এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে সেখান থেকে সেখানে আমরা কোথায় যাব বলেন আপনারা তো কেউ দোষ স্বীকার করতেছেন না আমরা একটা অভিযোগ আপনারা দিচ্ছেন জি আমরা অভিযোগটা পাইছি এই বিষয় আমরা তদন্ত করব তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়া আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব ঠিক আছে যদি এখানে যার যার গাফিল আমি অনুরোধ করব আপনি একজন বাবা এখানে একটা মা কাটাচ্ছে সন্তান হয়েছে হইছে সন্তান একটা মাত্র ছেলে না না মায়ের একমাত্র ছেলে ভিকটিমের একমাত্র এবং সে একজন আলেমে দিন এ দেশে সরকার সরকার অনেক জুলুম করছে বর্তমান সরকার যদি এখন খুব ভালো কিছু হবে না তাদের যে পরিণতি হয়েছিল হবে পনেরো বিশ বছর থেকে চিনি যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চিনে একটা লোক এই অভিযোগটা কোন কারণ মানুষের দশ পনেরো বিশ বছর একজন মানুষ মিশলে কিছুটা অনুমান করা যায় তার মতো নীরব এত বিনয়ী কোসি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো আমি তারে মেরে ফেলতাম কশি বলছে দেড় ঘন্টা সাক্ষাৎ বলেন আমরা অভিযোগ আমি তো অন্ধ করবো

অভিযোগ ডায়ের সাথে সাথে তারা গ্রেফতার করতে আপনারা এক মিনিট বিলম্ব করেন নাই এখন আমরা অভিযোগ দিয়ে গেলাম তো স্যারাই বলতেছেন আচ্ছা শোনেন শোনেন আচ্ছা শোনেন একটা জিনিস একটা কথা শেষ করি শোনেন যদি আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তো গদিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়বার নিতে হবে এটার দায়বার আপনাদের নিতে হবে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পরে ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটাকে একটা মানুষ কোনো লাইভ এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভ এসা তারা বাধ্য করছে এক্সা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে আপনার মধ্যে সেটাই তো তারাই তো করছে তারাই করছে এটা যদি এটা যদি তাৎক্ষণিক আপনারা রেফিলেকশন না নেন তাহলে আমরা সঠ্র উপদেশের সাথে কথা বলে এই থানা সহ আরও যারা যারা এটার সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে সমস্ত হব না সেই জন্য লাইভের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলৎকারের জন্য না অন্য কোনো উদ্দেশ্য ছিল এমন ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আমাদের ঢাকাতে মহা সমাবেশ হয়েছে ইসরায়েলের ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত মিয়ানমার এবং ইসরায়েলে এই ইসরায়েলিরা যে আপনি কেন কথা ইন্টারাপ্ট ইন্টারনেট করেন আমাকে কথা বলতে দেন গাজায় মুসলিম মুসলমানদের পক্ষে ফিলিস্তিনে যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের বড় যে অত্যাচার চলতেছে মিয়ানমারের মধ্যে অত্যাচার তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন আচরণ করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে তো দুই মাস পর্যন্ত তারা কোথায় ছিল দুই মাস পর্যন্ত তারা তদন্ত না জি আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি প্লিজ এটা আপনি একজন মানুষ হিসাবে সত্যের পক্ষে থাকবেন

আপনার জানাজার নামাজ হবে জানাজার নামাজের পরপর এর মধ্যে যত সময় আছে এর মধ্যে যদি প্রশাসন তরিত গতিতে কোনো ব্যবস্থা না নেয় আসামি গ্রেফতার না করে তাহলে ঢাকা ঢাকা মহন মহাসড়ক

আমরা এখান থেকে যাবো না আমরা তো জানা যায় ওখানে পড়ো মাগি বের পরে কাছাকাছি আছে কোনটা আমরা বলো বলা আছে বলা আছে সব বলা আছে এখন এটা ওনাদের দায়িত্ব ওনারা করবে কালকে যদি ওরা তরিত গতিতে তারা গ্রেফতার করতে পারে আছে কেন পারবে না এখন গ্রেফতার করতে হবে এবং জানাজা নামাজের আগে যদি আসামিদেরকে গ্রেফতার করে জেল হাজতে না ঢুকায় তাইলে ঢাকা মমেশিং মহাসড়ক অবরোধ করা হবে এবং শুধু ঢাকা মমেশিং অবরোধ নয় সারা বাংলাদেশে আমার কুমিল্লার বাইরে যারা আছেন চট্টগ্রামের বাইরে যারা আছেন সিলেটের বাইরে যারা আছে ঢাকা এবং আশে আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন আমরা যদি ঘোষণা দেই আমরা ঘোষণা দিলে আপনার সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করার জন্য প্রস্তুতি নিতে থাকেন বিচার না হওয়া পর্যন্ত আমাদের আমাদের বিক্রি মারা গেছে